গৃহিণীদের কাজকে সহজ করার জন্য আজকে কিছু কিচেন টিপস শেয়ার করব, যেগুলো আপনাদের অনেক হেল্পফুল হবে। প্রথম যে টিপসটি শেয়ার করব সেটা হচ্ছে, বাড়িতে হঠাৎ করে মেহমান চলে আসলে বা কোনো কিছু হঠাৎ করে রান্না করতে চাইলে মাছ বা মাংস, সেটা আপনারা খুব সহজে আপনারা ছাড়াতে পারেন না, পানিতে ভিজে রাখতে হয় এক ঘন্টা ধরে। তো আপনারা খুব সহজে যখন গরম পানি করে মাছের বা মাংসের মধ্যে রাখবেন তাহলে পাঁচ দশ মিনিটের মধ্যে আপনার এগুলো ছাড়ানো যাবে। পাঁচ মিনিটের বেশি সময় লাগে না। আপনারা চাইলে এই টিপসটি কাজে লাগাতে পারেন। I hope আপনাদের ভালো লাগবে। দ্বিতীয় নম্বর যে টিপসটি শেয়ার করবো সেটা হচ্ছে, দেখবেন অনেকের বাচ্চা স্কুল বা হচ্ছে কোচিং বা কলেজে নিয়ে যেতে হয় সকাল সকাল। তো আপনারা চাইলে রাতের দিকে এ যেটা রান্না করবেন সে সমস্ত সবজিগুলো কেটে ফ্রিজে আপনারা রাখে দিতে পারেন। আর যাদের ফ্রিজ নেই তারা আপনারা কেটে এভাবে করে হালকা করে হচ্ছে জানালার কাছে রেখে দিতে পারেন, তাতে আপনার সবজিগুলো একদম ফ্রেশ টাটকা থাকবে। তারপর আপনারা সকালবেলা উঠে আপনারা হচ্ছে এটা ধুয়ে রান্না করতে পারেন। আর আরেকটা কথা হচ্ছে, ইয়ার মধ্যে সবজির মধ্যে হালকা একটু পরিমাণে লবণ দিয়ে রাখবেন, তাহলে দেখবেন একদম টাটকা থাকবে সবজিগুলো। আর সবজিতে কোনো রকম গন্ধও হবে না। দেখবেন সকালে উঠে একবার রান্না করে চড়িয়ে দিতে পারেন। তো আশা করা যায় এই টিপসটি আপনাদের অনেক কাজে লাগলো। আমি যেহেতু এই টিপসটি আমি নিজে প্রয়োগ করি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তিন নাম্বার যে টিপস শেয়ার করবো সেটা হচ্ছে, দেখবেন অনেক দিন ফ্রিজে মাছ রাখার পর ওই মাছ কিন্তু খাওয়া যায় না, কেমন যেন একটু গন্ধ লাগে আর শুটকি শুটকি টাইপের একটু গন্ধ লাগে। তো প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে মাছটা বের করে গরম পানিতে একটু হালকা করে ধুয়ে নেবেন। দেন তারপরে হচ্ছে এই মাছটার ভেতরে লবণ দিবেন। লবণ দেওয়ার পর কিছুক্ষণ আপনার ডলে পরিষ্কার করে নেবেন, তাহলে দেখবেন যে লবণ দেওয়ার কারণে আপনার মাছের যে এক্সট্রা একটা গন্ধ আছে সে গন্ধটা চলে যাবে। তারপর আপনারা এটা আপনাদের ইচ্ছা মতো রান্না করে দেখতে পারেন। এ তারপর আপনাদের দেখবেন যে মাছের আর কোনো রকম গন্ধই লাগবে না। আসলে এই মাছটা আমার প্রায় এক মাস হয়ে গেছে, এক মাসের উপরে হবে। তো এই মাছটা আমি যখন কালকে রান্না করলাম খাওয়া যাচ্ছিল না, দেন আজকে তাহলে ভাবছি যে ঠিক আছে এভাবে করে রান্না করে দেখা যাক কেমন লাগে। তো আমি নিজে দেখলাম যেটা একেবারে পারফেক্ট আছে। তো আপনারা চাইলে টিপসটি আপনারা প্রয়োগ করতে পারেন। চার নম্বর যে টিপসটি শেয়ার করবো সেটা হচ্ছে, দেখবেন অনেকেই কিন্তু হচ্ছে ঠান্ডা পানি মানে কাঁচা পানি দিয়ে আর কি রুটি পছন্দ করেন। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে, আমার আমি সবসময় যেটা করি, আটাটা খুব ভালো করে মাখিয়ে একটু হচ্ছে তেল দিই, আর তেল দেওয়ার পর এটা ডলে মাখলে কিন্তু আটাটা অনেক বেশি সফট হয়ে যায়। আমাদের বাসায় কেউ সেদ্ধ আটা আর কি রুটি খেতে পছন্দ করে না, সবাই কাঁচা আটার রুটি পছন্দ করে, মানে পানি দিয়ে আর কি। তো আর এভাবে করে আপনারা দেখতে পারেন, আপনারা তখন রুটি বেলতেও আপনাদের সুবিধা হবে আর একদম সফট আর নরম হবে। তেলটা দেওয়ার পর একটু হচ্ছে কিছুক্ষণ রেখে দিবেন, তাহলেই চলবে। এভাবে করে আপনারা দেখতে পারেন। ছয় নম্বর যে টিপসটি শেয়ার করবো সেটা হচ্ছে, যারা বোর্ডের ফার্নিচার ইউজ করেন তারা আপনারা এই টিপসটি আপনাদের কাজে লাগবে। বোর্ডের ফার্নিচার কিন্তু আমার এই খাটটার বয়স প্রায় পাঁচ ছ বছর হয়ে যাবে আর এখনও এটা চকচক করে। তো আপনারা চাইলে এটা আপনারা প্রয়োগ করতে পারেন। প্রতিদিন আপনারা এটা হচ্ছে নারিকেলের তেল ব্যবহার করবেন। নারিকেলের তেল দিয়ে বোর্ডের ফার্নিচার সবসময় অন্তত হচ্ছে সপ্তাহে দুই দিন আপনারা ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনাদের ফার্নিচারে কোনো রকমের দাগ পড়বে না। তাছাড়া খুব সুন্দর একটা গ্লেজ দিবে। যখনই আপনারা পানি বা অন্য কিছু বা গ্লাস ক্লিনার দিয়ে বা উড ক্লিনার দিয়ে পরিষ্কার করবেন তখনই এটার গ্লেজটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কিন্তু আপনাদের তেল ব্যবহার করার জন্য আপনাদের গ্লেজ কখনোই নষ্ট হবে না আর সুন্দর থাকবে। বোর্ডের ফার্নিচারে সবসময় তেল দিয়ে পরিষ্কার করবেন, তাহলে দেখবেন ফার্নিচারগুলো অনেক সুন্দর থাকে।
আমার
নিজের অভিজ্ঞতা থেকে তো আপনাদের সাথে এটা শেয়ার করলাম। এটা হচ্ছে আপনারা দেখতে পারেন, যারা বোর্ডে ফার্নিচার ইউজ করেন তারা এভাবে করে বোর্ডে ফার্নিচার পরিষ্কার রাখবেন, তাহলে দেখবেন যে আপনাদের ফার্নিচার কখনোই নষ্ট হবে না বা কালারও নষ্ট হবে না। তো এভাবে করে আপনারা দেখতে পারেন। I hope আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আজকে ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাথে থাকবেন। এবার হচ্ছে সাত নাম্বার যে টিপস শেয়ার করবো সেটা হচ্ছে ঘরের মধ্যে কিন্তু দেখবেন আমার ড্রেসিং টেবিলে সবসময় তেলের বোতল, লোশনের বোতল, বাচ্চাদের সব কিছু আর কি উল্টাপাল্টা হয়ে থাকে। তো আপনারা যদি এরকম একটা বক্সের মধ্যে সুন্দর করে সব সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন তাহলে সেটা কিন্তু আপনার হাতের কাছে থাকবে। আর তার থেকে বড় কথা হচ্ছে ড্রেসিং টেবিলের ওপর তো আর বাচ্চা থাকলে কোনো কিছু রাখা যায় না, সব ফেলে দেয় বা ইয়ে করে। তো আপনারা যখন ঝুড়িতে করে রেখে ওয়ার্ড্রপের উপরে বা ড্রেসিং টেবিলের উপর রেখে ঝাপনা দিয়ে রাখবেন তখন কিন্তু বাচ্চারা কখনো এটা ধরবে না। তো এভাবে যেহেতু আমার ঘরে একটা বাচ্চা আছে তো আমি সবসময় এরকমভাবে করে এটা গুছিয়ে ওয়ার্ড্রপের উপর রেখে দিই। তো এভাবে করে রাখলে হয় কি বাচ্চা তো হাত দিতে পারে না আর ঘরটাও দেখতে সুন্দর হয়। ঘরে এলোমেলো হলে কিন্তু দেখতে ভালো লাগে না। তো আপনাদের যদি এই টিপসটি ভালো লাগে তাহলে অবশ্যই প্রয়োগ করতে পারেন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।